তো আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আর আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আকরামুজ্জামান। তো এই যে ডিসপ্লেতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হলো আপনার শ্বেত বেড়েলা, অর্থাৎ সাদা বেড়েলা গাছ। এই গাছে সাদা সাদা ফুল হয়। তো এখন মূলত ফুল হওয়ার সময় না, কয়েকদিন পরেই ফুল আসবে। এই দেখেন, এই ফুলের একটা সাদা গাছে এরকম থাকে সাদা গাছটা। মানে এ গাছের প্রকারভেদ আছে আপনার প্রায়, আমি দেখিয়েছি সাত আট প্রকার আছে বেড়েলা গাছের। কিন্তু এই বেড়েলা গাছ আপনার সাদাটা পাওয়া অত সহজ না। আগে অ্যাভেলেবল এই সাদা গাছ দেখা যেত। আপনারা আমার ইউটিউব চ্যানেলে খোঁজ করলে দেখতে পাবেন যে সাদা বেড়েলা গাছের ফুল সহ গাছ আছে। তো ভিডিওটার উদ্দেশ্য হলো আপনার ঝিনাইদহ থেকে একজন দুইটা বেড়েলা গাছের চারা নিতে চেয়েছিল। তো ওনারে আমি চারা দুইটা এখন পাঠাই দেব। এটা বাসে পাঠাবো, কুরিয়ারে পাঠাবো না, ওনার ইমার্জেন্সি লাগবে। তো এই বেড়েলা গাছ, এই ওই যে ভিডিওটার উদ্দেশ্য হলো আপনারা সাদা বেড়েলা গাছ খোঁজেন, কিন্তু সাদা বেড়েলা গাছ ইন্ডিয়াতে ছাড়া বাংলাদেশে আপনার নাই বললেই চলে। হয়তো কয়েক দুই একটা কবিরাজদের কাছে আছে, তাই ছাড়া এই গাছটা সহজে মেলাতে পারবেন না। এটা অনেক মূল্যবান একটি গাছ, সাদা ফুলওয়ালা গাছ। যেমন সাদা লজ্জাবতী গাছের যেমন মূল্য, তার চাইতে বেশি মূল্য বলতে পারেন এটা। কারণ এটা টনসিল বলেন, শনির সমস্যা বলেন, রাহুর সমস্যা বলেন ইত্যাদি বহু সমস্যার জন্য এই সাদা বেড়েলা গাছ কাজে লাগে। অথবা আপনারা যদি মুরব্বী যাদের অনেক বয়স্ক কবিরাজদের কাছে শোনেন, তাহলে তারা আপনার এই বেড়েলা গাছের উপকারিতা আপনাকে বলবে। এটা অনেক মূল্যবান একটি বেড়েলা গাছ, অনেক মূল্যবান একটি গাছ। আসলে প্রতিটা গাছই কিন্তু অনেক মূল্যবান, কিন্তু এই বেড়েলা গাছও কিন্তু অনেক মূল্যবান। আমরা জানি না, গাছ সম্পর্কে জানি না, তাই জানি না। আমরা যে সমস্যার ভিতরে পড়ি, আমাদের নিরানব্বই পার্সেন্ট সমস্যায় বেড়েলা গাছ দিয়ে করা সম্ভব। তো ভিডিওটি বড় করব না, আসলে এই গাছ দুইটা এখন পাঠাতে যাচ্ছি একজনের জন্য, তো তাই ভিডিও করা। তো আপনাদের যদি কোনো গাছের চারা বা কোনো কিছু প্রয়োজন হয়, যেগুলো আপনারা মূলত পান না, তো আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো সমস্যার বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।